ভেঙে দাও, গুড়িয়ে দাও, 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 গুড়িয়ে দাও।
আমার সোনার বাংলায় ঘুষ চাইলে ঘুষা দিন,
চাঁদাবাজের ঠাঁই নাই। চাঁদা চাইলে বাধা দিন, ঘুষ চাইলে ঘুষা দিন।
চাঁদা চাইলে বাধা দিন, ঘুষ চাইলে ঘুষা।
সচেতন করলাম। এটা মূলত প্রধান কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় চাঁদা তোলা হয়, বিভিন্ন ধরনের দুর্নীতি হয়, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এবং কি মানুষজন সচেতন না, এবং কি দোকানের সামনেগুলোতে যে ডাস্টবিন রাখতে আমরা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আজকের খাবার কালকে বিক্রি করা, অর্থাৎ সকল ধরনের অন্যায় অনিয়মের পক্ষে বিপক্ষে আমরা হচ্ছে সবাইকে সচেতন করছি। সবাই যাতে নিজে সচেতন হয় সে সম্পর্কে আমরা সবাই আমরা শিক্ষার্থী, এখানে আমরা কোনো রাজনৈতিক দল বিলং করি না।